দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনির পর সর্বোচ্চ ধর্মীয় নেতার দৌড়ে এগিয়েছিলেন ৬৩ বছর বয়সী ইব্রাহিম রাইসি। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির এমন মৃত্যু কারো কাছে কাম্য ছিল না। ইসলামিক প্রজাতন্ত্রের একজন কট্টরপন্থী প্রসিকিউটর থেকে একজন আপোষহীন নেতা হয়ে উঠেছিলেন এই ইব্রাহিম রাইসি। ১৯৬০ সালের মাশহাদের একটি ধর্মীয় পরিবারে জন্মগ্রহণ করেন রাইসি। ৫ বছর বয়সে তিনি বাবাকে হারান। বাবার পদাঙ্ক অনুসরণ করে একজন আলেম হন রাইসি। পবিত্র শহর কুমে থাকাকালীন তরুণ ছাত্র ছিলেন রাইসি। ১৯৭৯ সালের বিপ্লবে অংশ নিয়েছিলেন তিনি। পরবর্তীতে কুমের ধর্মীয় নেতাদের সঙ্গে তার যোগাযোগ তাকে বিভাগে একজন বিশ্বস্ত ব্যক্তিত্ব পরিণত করে। প্রেসিডেন্ট থাকাকালে ইরানে হিজাব বিরোধী বিক্ষোভ কঠোর দমন করেছিলেন তিনি। সেই সঙ্গে বিশ্ব শক্তিগুলোর সঙ্গে দেশটির পরমাণু কর্মসূচি নিয়ে সংলাপে কঠোর হস্তক্ষেপ করতেন। রোববার আজারবাইজান প্রজাতন্ত্রের সঙ্গে ইরানের সীমান্তে একটি বাঁধের উদ্বোধন অনুষ্ঠানে যোগ দিয়ে ফেরার পথে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এবং অন্যান্য শীর্ষ কর্মকর্তাদের বহনকারী একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে রাইসি পরলোক গমন করেন। ২০২১ সালে প্রেসিডেন্ট নির্বাচন হন রাইসি। এরপর ইরানের ক্রমবর্ধমান উন্নত প্রযুক্তির উপর নিয়ন্ত্রণ জোরদার করেন এবং যুক্তরাষ্ট্র কর্তৃক দেশটির উপর আরোপিত নিষেধাজ্ঞা থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করে যান রাইসি। নির্বাচিত হওয়ার মাত্র এক বছরের মাথায় তিনি ইরানের হিজাব ও সহিত্য আইন প্রয়োগে বিন্দুমাত্র ছাড় দেননি তিনি। ইরানের নেতৃত্ব মূলত দুইভাবে বিভক্ত, একদিকে ধর্মীয় নেতৃত্ব, অন্যদিকে সরকার। তবে এই দুইয়ের মধ্যে প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছিলেন রাইসি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনির ব্যাপক সমর্থন পেয়েছিলেন তিনি, যার ফলে খামেনির উত্তরসূরি হওয়ার দৌড়ে তিনি এগিয়েছিলেন বলে ধারণা করা হয়। মানবাধিকার গোষ্ঠীগুলো বলছে, তেহরানের তরুণ প্রসিকিউটর থাকাকালীন রাইসি এমন একটি প্যানেলে ছিলেন যারা ১৯৮৮ সালে রাজধানীতে রাজনৈতিক বন্দীদের মৃত্যুদণ্ড কার্যকর করেছিল। ২০১৯ সালে খামেনি তাকে বিচার বিভাগের প্রধানের মর্যাদায় আসীন করান। এর অল্প সময়ের মধ্যে তিনি পরবর্তী সর্বোচ্চ ধর্মীয় নেতা নির্বাচনে ৮৮ সদস্য বিশিষ্ট যাজক সংস্থা বিশেষজ্ঞ পরিষদের ডেপুটি চেয়ারম্যানও নির্বাচিত হন। ২০১৪ সালে প্রসিকিউটর জেনারেল নিযুক্ত হওয়ার আগে তিনি ১০ বছর বিচার বিভাগের উপপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। প্রেসিডেন্ট পরবর্তী রাইসি ২০১৭ সালের নির্বাচনে বাস্তববন্দী হাসান রোহানির কাছে হেরে যান।